বসিরহাট লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দার খুলনা গ্রাম পঞ্চায়েতের 170 নম্বর বুথে ভোট দিলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বললেন, দেখুন বিস্তারিত।
ভদ্রলোক যে প্রিসাইডিংয়ের দায়িত্ব পালন করছে, এইরকম একটা বুথে এসে, আমি এত বুথ ঘুরেছি, এরকম অভদ্র মানুষ আমি দেখিনি। তার নিজের ব্যবসা পর্যন্ত নেই। প্রথমত আমি ঢুকেছি, তার সৌজন্যবোধ নেই, সে জানেই না। আমাকে বললো যে আপনি লাইনে দাঁড়ান। আমি তো লাইনে দাঁড়িয়েই ভোটটা দেবো, কিন্তু আপনি এখানে বসে আছেন কিসের জন্য? আপনার গলায় ওটা নেই কেন? ব্যাজ নেই কেন? আপনি কি ব্যবহার করছেন লোকগুলোর সঙ্গে? এখান থেকে অনেকেই ভোট দিয়ে ফিরে গেছে, ভোট দিতে এসে ফিরে গেছে, তারা স্লিপটা নিয়ে আসেনি। স্লিপটা আনেনি বলেই তারা ভোট দিয়ে ফিরে গেছে। এরকম কোনো আইন নেই যে স্লিপ না নিয়ে আসলে এখানে ভোট দিতে পারবে না। এপিক কার্ডটা থাকলে এপিক কার্ডটা দেখিয়ে তারা ভোট দেবে এখানে। অথচ এখানে এই জিনিস হয়েছে। সেই জন্যে আমি বলবো যেখানে এরকম একটা প্রিসাইডিং অফিসার, এরা যদি দায়িত্ব থাকে, মানুষ তাদের ভরসায় ভোট দেবে।
প্রায় দীর্ঘক্ষণ তো ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে।
অন্যায় করছে।
আপনি আসার পর থেকে কি দেখেছিলেন ওনার গলায় কার্ড ছিল?
না, আমি তো ধমক দিলাম, বললাম যে কেন এইভাবে এ আছে। আমি বললাম যে একটা তো ভদ্রতা আছে, আপনি কি কোথায় আছেন? পাড়ার ক্লাবে তো বসে নেই আপনি, আপনি আছেন তো এখানে ভোট নেওয়ার জন্য। তাহলে ভোট নেওয়ার জন্য যখন বসে আছেন, তার তো একটা নিয়ম আছে, সেই নিয়মটা কি আপনার জন্য আলাদা? এই সমস্ত কথা বলার পর তারপরে দেখলাম গলায় ওটা ঝুলে।
এই যে বলা হচ্ছে বুথের মধ্যে, নিরাপদবাবু, বলা হচ্ছে যে আপনার সামনে ভোট বলছি, আপনার সামনে বলা হচ্ছে যে এই যে
দাদা, ভোট দিলেন, কেমন লাগলো? কি মনে হলো? আপনার কেন্দ্রে ভোট দিলেন,
ভোট তো আমি দিলাম, সবাই ভোট দিচ্ছে, অনেক মানুষ আবার ভোট দিতে এসেছে, ভোট দিচ্ছে বহুদিন পরে।
বলছে হুমকি দিয়েছে, বলছে হুমকি দিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, ভোট দিতে এসেছে, মন খুলে সবাই ভোট দিচ্ছে, আমিও ভোট দিলাম। হ্যাঁ, ভালো ভালো।
সন্দেশখালী ভোট কি এবার একটু অন্য মাত্রায় হবে?
নিরাপদবাবু, বলছি এখানে সামনে যেটা বলা হচ্ছে যে ওনাকে।
মানুষের যা চিন্তা ভাবনা তাতে অন্য মাত্রায় হবে।
কি বলেছিল?
কি বলেছিল, গ্রামে মানুষজন ছিল না, একজন বয়স্ক মানুষকে বসিয়ে রাখা হয়েছিল, ওনার সামনে দিয়ে বলে যাচ্ছে, বেশি দূর আসেনি, বুথ পর্যন্ত আসেনি, খানিকটা এসে বলে গেল যে ওরা এখন কেউ তো নেই, তা ঠিক আছে কালকে দেখে নেবো, কালকে গ্রামটা জ্বালিয়ে দেবো এই টিএমসি লোক। তবুও আমরা চাইছি যে আমরা ভোট দেবো, আর হুমকি যদি হয় তার জন্য চূড়ান্ত ব্যবস্থাও আমাদেরকে নিতে হবে, কারণ আমাদেরকে বাঁচতে হবে এলাকায়। বিনা মালি।